আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে বেশি স্বাদের মুগ পাকন পিঠা। এই পিঠাটা বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে ছোট বড় সবার অনেক বেশি ভালো লাগবে। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SS cooks corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মতামত। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই মুগ পাকন রেসিপি করার জন্য আমি এখানে আধা কাপ মুগ ডাল নিয়েছি। এখন এই মুগ ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি শুকিয়ে নিয়ে চুলায় মিডিয়াম হিটে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি 2 কাপ নর্মাল পানি। এখন আমি ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা ডাল ঘুটুনি দিয়ে আমি ডালটা খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি যেন কোনো লামস বা দানা না থাকে, because আমি এটা দিয়ে একটা পিঠা বানাবো। এবং এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা হালকা বলক চলে আসলে, অর্থাৎ একটু হালকা ফুটে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি আমি আধা কাপ চালের গুঁড়ো। আমি এখানে আধা কাপ ডাল এবং আধা কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, অর্থাৎ হাফ হাফ করে ব্যবহার করেছি। আপনারা 1 কাপ হলে 1 কাপ চালের গুঁড়ো দিবেন, 1 কাপ ডাল 1 কাপ চালের গুঁড়ো, 2 কাপ হলে 2 কাপ দিবেন। সেটা আপনাদের ওপর ডিপেন্ড করবে আপনারা কতগুলো বানাবেন। এখন আমরা যেভাবে রুটির খামিরটা বানিয়ে নিই, অর্থাৎ চালের গুঁড়োর রুটির যেভাবে আমরা বানিয়ে নিই যে খামির, সেভাবেই আমরা এই খামিরটা বানিয়ে নিচ্ছি। এখানে আহামরি কিছু নেই, জাস্ট আপনার খেয়াল রাখতে হবে আটাটা যেন অনেক বেশি নরম বা শক্ত না হয়ে যায়, রুটির মতো, রুটির খামিরের মতো হলেই হবে। এই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা অনেকটা গরম আছে, এখন হালকা একটু ঠান্ডা করে নেব। হাতে সহনশীল যখন হবে তখন আমি এখান থেকে কিছুটা নিয়ে একটা রুটি বেলে নিব। তার আগে কিন্তু ভালোভাবে এটা ময়ান করে নিতে হবে, অর্থাৎ ভালোভাবে এটা মেখে নিতে হবে যেন কোনো ভিতরে দানা দানা না থাকে।
আমি হালকাই একটু চালের গুঁড়ো এখানে ব্যবহার করেছি এটা বেলে নেওয়ার জন্য। আপনারা চাইলে হাতে প্রেস করে ওটা একটু বড় করে নিতে পারেন। আমি হালকা একটু হাতে প্রেস করে নিয়েছি এবং হালকা করে একটু এটা বেলে নিয়েছি। এখন আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা, আমি এখানে ব্রোন স্টিকটা ব্যবহার করেছি, যেখানে আমার এখানে টুথপিকটা ছিল না, তো যে স্টিকটা থাকে সেটা আমার কাছে ছিল না, সেই স্টিকের কারণ আমি এখানে কিন্তু ব্রোন স্টিকটাই ব্যবহার করেছি। এই যে এখানে পিৎজা কাটার দিয়ে এটা ডিজাইন করে একটা পাতার মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অনেক বড় একটা রুটি বেলে নেবেন, তারপরে কিন্তু অনেকগুলো একসাথে বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমি এখানে ছোট একটা রুটি বানিয়ে নিয়েছি, এখানে দুটোই হয়ে গিয়েছে, আর বেশি কিন্তু হয়নি। সাইড থেকে যে অংশগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছি, পরবর্তীতে আরও বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। রুটির পুরুত্বটা কিন্তু ঠিক এতটা হবে, বেশি পাতলা রুটিতে কিন্তু এটা বানাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এই যে একবার ওই পাশে দিবেন, একবার এই পাশে, একবার ওই পাশে, একবার এই পাশে, এপাশ ওপাশ করে কিন্তু এই ডিজাইনটা বানিয়ে নেবেন। তারপরে কাটার পরে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এই যে এখন আমি পিৎজা কাটার দিয়ে একটা পাতার শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর পিৎজা কাটাটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এটার দামও কিন্তু খুব বেশি না। আমি মাত্র 40 টাকা দিয়ে পিৎজা কাটাটা কিনেছিলাম। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, আর দেখতেও আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি কি করব, এখন আমি শিরাটা বানিয়ে নিব। পিঠাটা ভাজার আগে অবশ্যই আপনারা শিরাটা বানিয়ে নেবেন। এই জন্য 1 কাপ পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আমরা নর্মালি যে জিলাপি শিরাটা বানিয়ে থাকি যেমন করে ঠিক তেমন করে বানিয়ে নিব। এটা খুব বেশিক্ষণ জাল করা যাবে না। এটা বলক ওঠার পর জাস্ট 5 মিনিট মতো জাল করে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এটা একটা শাহি ফ্লেভার নিয়ে আসবে। অবশ্যই আগে চিনির শিরাটা বানিয়ে নেবেন, তারপরে কিন্তু পিঠাটা ভাজতে যাবেন। আগে পিঠা ভাজার পরে যদি আপনি চিনির শিরাটা বানাতে যান তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ভিতরে চিনির যে শিরাটা কিন্তু পিঠার মধ্যে খুব ভালোভাবে ঢুকবে না। এখন আমি ওটা এক সাইডে রেখে এখন এই পিঠাগুলো একদম লো হিটে সময় নিয়ে ভেজে নেব।
আমার এই প্রত্যেকটা পিঠা ভেজে নিতে সময় লেগেছে প্রায় 10 থেকে 12 মিনিট মতো। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা আঁচে ভেজে নিতে হবে। যদি আপনি হাই হিটে এটা ভাজতে চান তাহলে কিন্তু এটার উপরটা অনেকটা মুচমুচে হয়ে যাবে, আর এটা চিনি শিরাতে দেওয়ার পরে কিন্তু এটা ভেতর থেকে রস শুষে নেবে না। সো এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ কালারটা কতটা পরিবর্তন হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই ক্রিসপিনেসটা যদি আপনারা ধরে রাখতে চান তাহলে অবশ্যই এটা সময় নিয়ে ভাজতে হবে এবং একটা করে পিঠা উঠাবেন আর চিনি শিরায় দেবেন। এই পর্যায়ে চিনি শিরাটা কিন্তু হালকা গরম থাকবে আর পিঠাটাও কিন্তু একদমই গরম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। এখন এগুলো সরাসরি আমি, এটা কিন্তু গরম আছে, সরাসরি এগুলো আমি কি করব, সে আমার সেই বানিয়ে রাখা হালকা গরম চিনি শিরায় দিয়ে দিব। চিনি শিরায় দিয়ে এটা আমি 2 মিনিটের মধ্যে রেখে দিব। 2 মিনিট পরেই কিন্তু এটা শিরাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এখন আমি এগুলো হালকা একটু নেড়ে, আপনারা দেখলে বুঝতে পারবেন এটার ওজনটা কিন্তু বেড়ে যাবে এবং এটা নিচের দিকে তলিয়ে যাবে যদি শিরাটা খুব ভালোভাবে শুষে নেয়। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে চিনি শিরায় দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মাশাআল্লাহ বানিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার নিজস্ব মতামত জানিয়ে আমাকে কমেন্টস করবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম রসে টইটুম্বুর যাকে বলে। একটা এয়ারটাইট বক্সে করে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন মাস 6। একদম 100% পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। সো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।